বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মালদার কালিয়াচক দু নম্বর ব্লকের দুটি পরীক্ষা কেন্দ্রে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল মোট পাঁচ পরীক্ষার্থী। অসুস্থ পরীক্ষার্থীরা পরীক্ষা দিল বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালের বেডে বসে। তাদের মধ্যে দুজন বাঙ্গিটোলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে, অন্য তিনজন আইডিয়াল হাই মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছিল। হঠাৎই তাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্সে করে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের মধ্যে তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়। একজন পরীক্ষার্থী গুরুতর অসুস্থ রয়েছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
থেকে দুজন পরীক্ষা দিচ্ছে এডিজিএস হাই মাদ্রাসার। একজনের জ্বর ছিল আগে থেকে, সে ভীষণ কাঁপুনি দিচ্ছিল। দুজনেই এডুকেশনে পরীক্ষা দিচ্ছে। একজনের নাম চুমকি খাতুন, ও প্রথমে এসেছিল। তারপরে আসে হচ্ছে আশিকা সুলতানা মনে হয় মেয়েটার নাম, ও এডুকেশনে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা,
ওর শরীরটা দুর্বল, আস্তে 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 ওর শরীরটা খারাপ লাগছিল। তার পরীক্ষা সেন্টারে গিয়ে ও আরও শরীর খারাপ হয়ে যায়, ফলে ওকে হাসপাতালে নিয়ে আসতে আমরা বাধ্য হই সেন্টার ইয়ে থেকে।
তো কী করলেন আপনি? কোন হাসপাতালে নিয়ে এসেছে?
আমরা বাঙ্গিটোলা হাসপাতালে নিয়ে এসেছি এবং সুন্দর ব্যবস্থাপনা হাসপাতালের।
প্রত্যেকে ঠিকঠাকভাবে পরীক্ষা দিয়েছে?
এখানে পরীক্ষা দিচ্ছে ঠিকঠাক মতন, ডাক্তাররা সুন্দর, মানে প্রথমেই আসার পরে ট্রিটমেন্ট করার পরে ওরা ভালো মতন এখন পরীক্ষা দিচ্ছে।
আরও দেখলাম বেশ কয়েকজন ছাত্রছাত্রী রয়েছে, তারা কোন স্কুলের?
তারা হচ্ছে আইডিয়াল হাই মাদ্রাসা থেকে এসছে।
তারা তারাও অসুস্থ?
হ্যাঁ, তারা অসুস্থ। একজনের শ্বাসকষ্ট, একজনের নার্ভের প্রবলেম, আর একজন অজ্ঞান হয়ে গেছে, একটা মেয়ে। দুটো ছেলে আর একটা মেয়ে আছে আইডিয়াল হাই হাই মাদ্রাসার।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম গার্গী আচার্য দে,
আপনি কোন স্কুল থেকে?
আমি বাঙ্গিটোলা হাই স্কুলের।
টোটাল অ্যাকচুয়ালি পাঁচজন স্টুডেন্ট অসুস্থ আছে। তার মধ্যে তিনজন পরীক্ষা দিচ্ছিল আমাদের আইডিয়াল হাই মাদ্রাসায়, আর দুজন দিচ্ছিল বাঙ্গিটোলা হাই স্কুলে।
আচ্ছা,
তিনজন যেগুলো আইডিয়াল হাই মাদ্রাসায় ছিল তাদের স্কুল হচ্ছে ডিএসকেবি হাই মাদ্রাসা, তারা ডিএসকেবি হাই মাদ্রাসার স্টুডেন্ট। এবং আমি ওখানেই ছিলাম। সঙ্গে সঙ্গে তাদের যখনই অসুস্থ হয় সঙ্গে সঙ্গে আমি তাদেরকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখানে সঙ্গে সঙ্গে বাঙ্গিটোলা হসপিটালে পাঠানো হয়। এবং বাঙ্গিটোলা হাই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছিলো তাদেরকেও সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নিয়ে আসা হয় এবং তারা এখন ঠিকঠাকভাবে পরীক্ষা দিচ্ছে এবং অনেকেই সুস্থ আছে, এখন অনেকটাই সুস্থ তারা।
স্যার, তাদের মধ্যে কী দেখা গেল, কী সমস্যা তাদের?
একজনের তো নার্ভের সমস্যা, তার আগে থেকেই সমস্যা ছিল, এবং একজনের শ্বাসকষ্ট, আর দুজন সব ওখানেই অসুস্থ হয়ে পড়েছে, হয়তো তাদের জ্বর এসছে, এটুকুই।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম অঞ্জল লাহা, এসআইএফ স্কুল, মোথাবাড়ি সার্কেল। আমি এখানে সেন্টার ইনচার্জ হিসাবে দায়িত্ব আছি এইচএস পরীক্ষা।